আমি Abhishek sir from Manbhum G K G S. তো আজকে একটা বিশেষ দিনে আমার ভিডিও করা, তাতে আমাদের ANM GNM রেজাল্ট বার হয়েছে। তো অলরেডি তোমরা দেখেছো যে একে একে আমি সবাইকে মানে সংবর্ধনা দিয়েছি মানভূম জিকে জিএস এর তরফ থেকে, ফুল টিমের তরফ থেকে। তো আজকে আমরা পেয়ে গেছি আমাদের ANJUMA, যে মানে যার সাথে কন্ট্যাক্ট করে উঠতে পারিনি আমরা। তো আজকে ভীষণই ভালো লাগছে, কংগ্রাচুলেশন জানাই ANJUMA ফার্স্টে যে তোমার এই সাফল্যের জন্য।
Thank you sir. Thank you sir.
তো ফার্স্ট তুমি তোমার ব্যাপারে কিছু বলো।
আমার নাম ANJUMA পারভিন, আমি হিজুলি আমার বাড়ি। এখানে আমি প্রায় দেড় বছর ধরে কোচিং করছি এবং স্যারদের ভীষণই সাপোর্ট পেয়েছি এবং আমার এই সাফল্যের কারণ হচ্ছে একমাত্র মানভূম জিকে জিএস।
তো একটা জিনিস আমি বলছি যে একটা চড়াই উতরাই একটা ফার্স্ট বার যখন আমরা মানভূম জিকে জিএসের ব্যাচ খুলেছিলাম, তখন তোমরা আমাদের ভরসা জুগিয়েছিলে এবং তোমাদেরকে আশানুরূপ রেজাল্ট আমরা দিতে পারিনি, ঠিক আছে, কিছু কারণবশত সেটা। সেকেন্ড বার কী বলেছিলাম তোমাদেরকে ওই জায়গাটা থেকে, এবং দ্বিতীয়বার
স্যার বলেছিল এবারে তোরা যতগুলো আছিস সবাই পাবি, এটা আমার গ্যারেন্টি। আর সত্যি আমরা এবারে অনেকেই পেয়েছি। হয়তো অনেকে টাইম ম্যানেজমেন্ট করতে পারেনি বা পরিবেশ সেরকম ছিল না বলে অনেকেরই হয়তো হয়নি, কিন্তু বেশিরভাগই আমরা পেয়েছি।
ম্যাক্সিমামটা সাকসেস হয়েছে, তাই তো?
ম্যাক্সিমামই আমরা সাকসেস। আমরা প্রায় দশ জনের মতো ছিলাম, তার মধ্যে অনেকজনই আমরা পেয়েছি।
হুম। সাতজন হয়েছে, তিনজনের কেউ কোনো কারণবশত হয়নি, ওই তিনজনকে এবার আমরা পাঠাবো, ঠিক আছে। তো একটা দেখ, মানে যে জায়গাটাতে তোদের চড়াই উতরাইটা আমরা খুব দেখেছি, নিজের কাছ থেকে দেখেছি চড়াই উতরাইটা। যেমন একটা ফ্যামিলির চাপ ছিল, প্রেশার ছিল, সেই জায়গাটা থেকে কীভাবে ওভারকাম করলি, যে ফ্যামিলির প্রেশার, পড়াশোনা দুটোই কীভাবে ওভারকাম করলি জায়গাটা?
স্যাররা মেন্টালি সাপোর্ট, এমনকি ফ্যামিলিকে মানানো পর্যন্ত সব স্যারের দায়িত্ব নিয়েছিল।
একটা এর মাঝে একটা মানে বলে দিই, বলবো তো এখানে, তো বিয়ের ব্যাপারে, এর বিয়ের ব্যাপারে সম্বন্ধ আসছিল, ঠিক আছে। তো ওর বাবা তো বলছিল, তো ওর বাবাকে বোঝানো যে এই বছরটা টাইম দাও, এ মানে আমরা দেখতে পাচ্ছিলাম যে এর মধ্যে ইমপ্রুভমেন্ট আছে। তখন আমরা বুঝালাম যে ফ্যামিলিকে বোঝালাম এবং ফ্যামিলি যথেষ্ট সাপোর্ট করেছে। ওর বাবা না সাপোর্ট করলে আজ এই ANJUMA সাকসেসের পথ দেখতে পেত না, হয়তো বিয়ে করে নিত। কিন্তু একটা বিয়ে করাটাই তো সব মানে জিনিস নয়, লাস্ট কারণ নয় ওইটা, ওইখান থেকে যে সাকসেস পেয়েছে এবং তিন বছর চার বছর ট্রেনিং করার পর একটা আরেকটা পরীক্ষা দিয়ে পর ওকে আশা রাখছি ও ভালো জায়গায় পৌঁছাবে, ঠিক আছে। তো বাকিদেরকে কি মেসেজ ছাড়তে চাইছি যারা পরের বছর আসবে ANM GNM জন্য?
তোমরা সবাই এখানে এসো, পড়ো, দিয়ে দেখো স্যারের মেন্টালি সাপোর্ট বলো, তোমাদের যা কিছু সাপোর্ট, তোমরা যদি কিছুই না জানো তাও তোমরা অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে, এমনকি সব কিছুটাই নিজেকে একটা ভালো জায়গায় পাবে কিছুদিন পর।
একটা
নিজেকেই মনে হবে যে না, আমরা কিছু করতে পারছি, আমরা কিছু করতে পারবো, অনেক কিছু শিখতে পারবো, নিজেদের মধ্যে একটা কনফিডেন্স আসবে।
এই কনফিডেন্সটা আমরা দিয়ে দেবো। হ্যাঁ, আরেকটা ANJUMA, তোদের একটা প্রশ্ন করছি যে আমাদের যে অ্যাটমসফিয়ার আছে মানভূম জিকে জিএসের, আমরা যে বলি একটা পরিবারের মতন, তো মানে দেখ একটা পরিবার ছেড়ে যখন একজন আসে এখানে, তো ওই অ্যাটমসফিয়ার এখানে পাই কিনা প্রত্যেকটা স্টুডেন্ট বা
সেটা তো অবশ্যই অবশ্যই মনেই হয় না যে টিচার সবাই ফ্রেন্ডলি অনেকটাই।
অবশ্যই আর।
একটা জিনিস দেখ, একটা জিনিস দেখ, মানে পরিবার মতো মানে ক্লাস কামাই করলে কেমন লাগতো, যে ক্লাস কামাই হয়ে গেল আজকে, খারাপ লাগতো।
সব রকমেরই।
অনেক জায়গায় আছে যে ক্লাস কামাই করলে কোনো ব্যাপার নাই, কিন্তু আমাদের
যেদিন ক্লাস কামাই হতো সেদিন মনে হতো সব হয়ে গেছে, সেদিন মনে হতো আমরা হয়তো এক দুটো চ্যাপ্টার মিস করে গেছি, আর এটা কিভাবে কমপ্লিট করবো কি জানি।
ওইটা ওইটা একটা ব্যাপার। তো তো মাঝের ব্যাপার যখন সাকসেস পাইছিস, আগের ANJUMA যে কি করব, যখন ফার্স্ট কাউন্সিলিংয়ে হলো না, তো সেকেন্ড কাউন্সিলিংয়ে হয়েছে, মপাবে যেতে হলো। তো আগের ANJUMA যখন পাইছিল নাই আর এখনকার ANJUMA, দুটার মধ্যে পার্থক্য কী আছে, কীরকম লাগছে বল?
আগের ANJUMA যে পাইছিল না, সে পড়াশোনা থেকে হয়তো লাইনটাই হেঁটে দিত।
তাহলে বিয়ে বিয়ে হয়ে যেত নাকি ফ্যামিলি, ওইটাই একটা কারণ, মানে একটা লাস্ট স্টেপ ছিল, মানে এত মানে প্রেসারাইজড হয়েছিল তুই, মানে আমি দেখেছিলাম যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কান্নাকাটি থেকে আরম্ভ করে সমস্ত কিছু, সেখান থেকে
যে না, সে সময় আপনারা যতটা আমাকে সাপোর্ট করেছেন, পাপা যদি সেই টাইমে সাপোর্ট না করতো তাহলে হয়তো আজ আমি অন্য কোথাও।
অন্য কোথাও বিয়ে হতো, অন্য করে সংসার করতে নাকি। যাই হোক, তুই যে তুই যে
পাপা আমার ফ্যামিলি এত কিছু হওয়া সত্ত্বেও আমার পাপা একমাত্র আমার সাপোর্ট ছিল বলে আজ এই দিনটা পর্যন্ত এসে।
আজকে সাকসেস পাইছিস। আর একটা জিনিস দেখ, ওই জায়গাটাতে মানে ওই জায়গাটাতে ভেঙে পড়িস না বলে যে তুই ওভারকাম করে দুটাকে ম্যানেজ করে, আমরা তোকে তো একদম ফ্রেন্ডলি জিজ্ঞাসা করেছিলাম যে তোর মানে তুই তোকে একটা বছর যদি টাইম দিই তুই পারবি কি না, তো তুই আমাদেরকে বলেছিলি, তার জন্য আমি তোদেরকে ঘরে পর্যন্ত বুঝাচ্ছি ওই জায়গাটায়, ওই সাহসটা দেখাচ্ছি।
আমি এখানে আসার সময় তো আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের সাপোর্ট যদি থাকে আমি এই বছরই করব,
না, ওইটা ওইটা ভালো লাগছে।
এই বছর নয় তো আর কোনো বছর নয়।
আচ্ছা, তো এবারে হল অফ ফেমে তোর নাম উঠলো এখানে, আমি তো বারবার বলছিলাম ব্ল্যাক ফর কোন পড়ে, তাই যাই হোক, মানভূম জিকেজিএসের পুরা টিমের থেকে আমার শুভকামনা জানাই এবং ভালোভাবে আগামী দিনগুলো ভালো কাটুক, আর এই বন্ডিংটা যেমন থেকে যায় মানভূম জিকেজিএসের সাথে, ঠিক আছে?
Thank you,
ভালো থাকবি, সুখে থাকবি, ঠিক আছে?
thank you.
Thank you.